এই দেখেন, এই হলো আমার এক হাজার টাকার নলি। এই হলো হাসান মামার আসুলা বাস। আর সাদেক যা লাগবো না, আগে আমি একলা একলা বয়ে মাছি মারতাম, আর এখন আমার বিশ জন লোক লাগে আমার দোকানে। এই দেখেন, এই হলো আমার এক হাজার টাকার নলি,
বিশাল বড়।
বুঝছেন? এই হলো আমার এক হাজার টাকার নলি। আর এইটা হলো আড়াইশো টাকার নলি, আর ষোলোটা আড়াইশো টাকা।
ওই ছোটটা, ছোট পিস আড়াইশো,
আর এই যে এই নলিটা এক হাজার টাকা। এই যে এই প্যাকেজটা পাঁচশো টাকা। এই দেন, এই যে এই প্যাকেজটা পাঁচশো টাকা। এর একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি। হাসান মানেই চমক। হাসান যে চমক দেখাই দিয়ে গেছে, এরকম একটা ললি মিরপুরে কোনদিন বিক্রি করতো না কেউ। এই হাসানটা দেখে এত দোকান হয়েছে, এত শুরু হয়েছে। ভাই এই যে রোস্টটা, এই রোস্টটা দিয়ে আপনার একশো বিশ টাকা।
একশো
পাঁচ পদের বত্তা ফিরি, পাগল ফকির ফিরি। যে পথচারী গাড়ি ভাড়ার অভাব যাইতে পারতেছে না, সে আইসে গেলে হাসান মামার কানে কানে বলবে যে হাসান মামা আমি অনেক খিদার্ত, তারা খাওয়াই দেবো, তার গাড়ি ভাড়াও দিয়ে দেবো। এই যে এই মুরগিটা দিয়ে আশি টাকা, এই মুরগিটা দিয়ে আশি টাকা, এই প্যাকেজটা আশি টাকা।
মুরগি দিয়ে আশি টাকা। সুন্দর।
সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, আরে পাঁচ পদের ভর্তা ফিরি ফিরি ফিরি।
একটা ভর্তা
এই হলো একটা ডিম। শোনেন, একটা ডিম কিনতে গেলেও আঠারো বিশ টাকা লাগে বর্তমান, লাগে না?
লাগে
এই ভর্তা দেখাইতে গেলেও ষাট টাকা লাগে। এই যে এই প্যাকেজটা ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা।
ষাট টাকা মাত্র।
এই হলো হাসান মামার আসুলা বাস, আসুলা বাস।
ছোলা বাস
এই যে এই বাস হলো পাঁচশো, আর এই বাস আড়াইশো। আর সাদেক যা লাগবো না, সাদেক আর যা লাগবো না, মিরপুরি সাদেক বানাই ফেলাইছি। এই যে এই প্যাকেজটা দুইশো, এই দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই প্যাকেজটা অরিজিনাল দেশাল মুরগি, একবারে দেশি মুরগি।
এটা মুরগি নাকি দেশি মুরগি?
ভাই এইদিকে আসেন, এই যে দেখেন, অনেকে তো আসলে আমাদের মন্তব্য করে যে আমরা মনে হয় পাক করে এনে ভরি। এই দেখেন, এর অরিজিনাল দেশাল মুরগি। এই দেখেন যে আপনাকে সামনেই ভরতেছি, দেখেন। এইসব ভিডিও তো আমরা আসলে দিই না, কিন্তু তারপরে আপনারা দিলাম। আচ্ছা এই দেখেন, এই হলো আমাদের গরুর হান্ডি। এই যে গরুর হান্ডিটা দেখেন, এটা আগে আসেন, আগে আসেন, নাহলে বুঝবেন না। এই দেখেন, আমরা কিন্তু অনেকে বলে যে আমরা রাইন দিয়ে মাংসটা ভরি, কিন্তু না ভাই শোনেন, এটা কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান। কথা বলছেন যে আমি যে সময় ব্যবসাটা শুরু করছিলাম, এখানে আমি বইয়ে ব্যাগে মাছি মারতাম, আর এখন বর্তমানে আমার জন্য বিশ জন স্টাফ লাগে। আগে আমি একলা একলা বয়ে মাছি মারতাম, আর এখন আমার বিশ জন লোক লাগে আমার দোকানে। তা ঢাকা শহর আমারে দেখে এরকম বহুত লোকে দোকান দিচ্ছে, এত দোকান দিয়েও আলহামদুলিল্লাহ আমার কিন্তু আলহামদুলিল্লাহ কোনো প্রভাব পড়েনি, আমার কাস্টমারের অভাব নাই। আচ্ছা এই ওই যে মাংসটা উঠালাম, এই দেখেন, আসলে এইসব ভিডিও তো আমরা দিই নাই, কিন্তু তারপর আপনারে দিলাম। এই দেখেন, আর এই যে দেখেন আবার এই থাকবো, এই দেন, অনেকে মনে করবে এই দেন কাঁচা মাংস।
এই দেখছেন, চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট সময় দিলেই আমরা মনে করেন রেডি করে খাওয়াইতে পারবো। আর ভাই শোনেন, আমাকে তো আসলে আমরা কোনো সিগারেট কোনো মশলা নাই। ওই যে অনেকে বলে বান্ন পদে সিগারেট মশলা, কিন্তু আসলে আমাদের বান্ন পদে সিগারেট, এই বাংলাদেশে যে সতেরো চোদ্দ পনেরো রকমের মশলা, এই মশলাটাই আমরা খাওয়াই। ভাই এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হয়েছে, দেই এটা দে, ওইটা দে, ওইটা দে প্লেটটা। ভাই এই প্যাকেজটা দুইশো টাকা ভাই, গরুর হান্ডি এটা। হ্যাঁ এটা গরুর হান্ডি দুইশো টাকা। পাঁচ পদের বত্তা ফিরি, পাগল ফকির ফিরি। যে পথচারী গাড়ি ভাড়ার অভাবে যাইতে পারে না, হাসান মামার জন্য এই ভিডিও দেখে যেন আমার কাছে কোনো কোনো মানুষ আসে যে আমি খাইতে পারতেছি না, আমি সেই লোককে বেশি খাওয়াবো। আমার কাস্টমারের তো আমি বেশি কেয়ার করি ভাই, ওই আপনার ইয়ে রে পাগল ফকির রে, ওই পাগল ফকির যেটা খাবো ওইটাই হলো দেওয়া হইব, আর পরটা দেওয়া হইব না কোনো কিছু।